দর্শক, আজকে আমরা কথা বলবো কবিরাজের অপচিকিৎসা সম্পর্কে। আমাদের চেম্বার আজকে যে রোগীটি আসছেন আজিমা খাতুন, উনি আসছেন চশমদিয়া থেকে। এই যে এখানে তার একটা হাতটি তার কবজিতে ভেঙে যায়, তার এখানে কোনো ক্ষত ছিল না। তারা এটা চিকিৎসা এক কবিরাজের কাছে গিয়েছিল, যাদেরকে আমরা ট্রেডিশনাল বোন সেটার বলি মেডিকেল ভাষায়, অর্থাৎ আদিকালের চিকিৎসা পদ্ধতি দিয়ে বাঁশের বাতি দিয়ে, বাঁশের বাতি এবং এখানে এক প্রকার মেডিসিন এবং গাছের গাছামো ওষুধ বলে, তারা এমন টাইট করে ব্যান্ডেজ করছিল যার কারণে তার এখানে অনেক বেশি পানি আসছিল। আজকে আমরা ড্রেসিং করবো, ড্রেসিং করেছি একবার, আজকে আরেকবার ড্রেসিং করবো। তার পুরো হাতে ফোসকা পড়ে এরকম ক্ষত ক্ষত হয়ে গিয়েছিল। তাদের যে ব্যান্ডেজটি যদি আরো বেশি দিন থাকতো তাহলে তার এই হাতটি পচন ধরে যেত এবং পচন ধরা শুরু হয়েছে এবং এই হাতটি পরে অনেক সময় দেখা যায় কেটে ফেলতে হতো। তো দর্শক, এ ধরনের অপচিকিৎসা আমাদের সমাজে অহরহ হচ্ছে, অথচ সাংবাদিক কখনো কিন্তু এগুলো নিয়ে নিউজ করে না। একটা যদি চেম্বারে বা একটা অপারেশন থিয়েটারে যদি কোনো রোগী খারাপ হয়, রোগীরা হাসপাতাল ভাঙচুর করে, ডাক্তারকে মারে, কিন্তু যখন এই কবিরাজি করতে গিয়ে হাত নষ্ট হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করে, তখন এই রোগীর লোকজন বা সাংবাদিক কেউ তখন কবিরাজকে গিয়ে কিছু বলে না। তারা আজকে শুধুমাত্র ডাক্তার এবং হসপিটালের এগেইনস্টে তারা যত কথা বলার এবং যত অ্যাকশন নেওয়ার নিয়ে থাকে, কিন্তু এই কবিরাজদের বিরুদ্ধে আমাদের সমাজে মানুষ সচেতন নয়, আমাদের মিডিয়া বলেন তারাও সচেতন নয়, তারা কোনো নিউজ করে না। এবং এই যে রুগীরা ভুক্তভোগী হচ্ছে, তাদের হাত নষ্ট হয়ে যাচ্ছে, তবুও তারা এক কবিরাজের কাছে গিয়ে কোনো প্রতিবাদও করে না, কবিরাজকে গিয়ে তারা কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন করে না। তো দর্শক, এই ধরনের হাত পা ভেঙে গেলে আপনারা অপচিকিৎসায় না গিয়ে, হ্যাঁ, আপনারা একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।